জোহার, সবাইকে নমস্কার। তো গরাম পূজা নাকি কুড়মিদের লহে, করম পূজা নাকি কুড়মিদের লহে, এবং এই কুড়মিরা নাকি কোনোদিন প্রকৃতির পূজা করে নাই, ওরা আকৃতির পূজা করে। এই ধরনের যে কুড়মি বিরোধী মন্তব্য একমাত্র কারা করতে পারে? যারা কুড়মি বিরোধী আন্দোলন করছে। তো আমরা সবাই জানি যে এই কুড়মি জাতি যে তাদের এসটি দাবি নিয়ে যে 100 জায়গায় 3 রাজ্যে রেল টেকা করেছিল গত 20শে সেপ্টেম্বর, সেই 20শে সেপ্টেম্বরে বিশেষ করে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের দুই সুপ্রিমো অর্থাৎ জেএলকেএম সুপ্রিমো টাইগার জয়রাম মাহাতো এবং আজসু পার্টির সুপ্রিমো তথা ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো, এই দুই যে হেভিওয়েট নেতা, এই দুই হেভিওয়েট নেতার পূর্ণ সমর্থন এবং রেল টেকাতে যে অংশগ্রহণ, তাতেই কিন্তু ঝাড়খণ্ডে বিশাল প্রভাব পড়েছিল রেল টেকাতে এবং ব্যাপক হারে রেল টেকা সফলতা পাইছে। আর সেই সফলতা দেখি যারা ঝাড়খণ্ডের এসটি লিস্টেড আছে, তারা কিন্তু এই কুড়মি আন্দোলনের বিরোধিতা করে চলেছে। কোথাও রাঁচিতে করছে, রামগড়ে করছে, এইরকম আরও বিভিন্ন জায়গায় ওরা র্যালি করছে, কখনো সভা করছে, বিভিন্নভাবে এই কুড়মি আন্দোলনের বিরুদ্ধ আন্দোলন করে চলেছে, বিরোধ করে চলেছে। আর সেই বিরোধ যে র্যালি, বিরোধিতা যে আন্দোলন, সেইখান থাকতেই কিন্তু কোনো এক ব্যক্তি এই মন্তব্য করেছিল যে কুড়মিদের করম পূজা লহে, কুড়মিরা প্রকৃতির পূজা করে নাই, ওরা আকৃতির পূজা করে। তো অবশ্যই এই যে কথাটা বলেছিল সেই যে ভদ্রলোক, অবশ্যই একটা এই ভিডিওর অংশ তোমাদের সামনে আমি তুলে ধরছি।
सरहुल मनाते हैं, करम मनाते हैं, तो हमारा पूजा पाठ।
सरहुल करम तो कुर्मी लोग भी मनाता है।
नहीं नहीं, बिल्कुल नहीं। सरहुल करम कुर्मी लोग किस प्रकार मनाएंगे बताइए? हम प्रकृति की पूजा करते हैं, वो आकृति की पूजा करते हैं। मैंने आप
তো এই দাদার যে মন্তব্য, এই দাদার যে মন্তব্য যে কুড়মিদের করম পূজা লহে, কুড়মিরা প্রকৃতির পূজা করে নাই, ওরা আকৃতির পূজা করে, এমনটা যদি বলেই থাকে, তাহলে ওরা আবারও এটাও বলতে পারে যে কুড়মিদের গরাম পূজাটাও লহে বা কুড়মিরা গরাম পূজা করে নাই, এটাও বলতে পারে। সেই দিক থাকতে <clears throat> বর্তমান ঝাড়খণ্ডে যারা এসটি লিস্টে আছে, যে সমস্ত সম্প্রদায় কুড়মিদের যে আন্দোলন, তাদের কিন্তু বিরোধিতা করছে এবং সেই যারা বিরোধী আন্দোলন করছে তারাকে কিন্তু প্রমাণ এটাই করতে হবে যে কুড়মিরা করম পূজা করে নাই। আরেকটা বিষয় প্রমাণ করতে হবে কি ন, কুড়মিরা যে প্রকৃতির পূজারী নাই, কুড়মিরা আকৃতির পূজারী, এই জিনিসটাও কিন্তু ওদেরকে প্রমাণ করতে হবে। এই দুইটা প্রশ্ন ঝাড়খণ্ডের যারা এসটি লিস্টেড আছে যে সমস্ত সম্প্রদায়, তাদের প্রতি আমার রইল এবং এই প্রশ্নের সদুত্তর কিন্তু আমি আশা করব। তো আজকের যে আলোচনার বিষয় যে কুড়মিরা প্রকৃতির পূজারী নয় আকৃতির পূজারী, আর এদিকে বলছে করম পূজা লহে কুড়মিদের বা করম পূজা কুড়মিরা করে নাই, এই জিনিসগুলা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে প্রমাণ সাপেক্ষ আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথমে বলবো যে আকৃতির পূজা কখনো কিন্তু এই কুড়মি সমাজ করে নাই, কুড়মি জাতির মানুষ করে নাই। ওরা কিন্তু সবসময় প্রকৃতির পূজা করে, সবসময় প্রকৃতির পূজা করে। যেমন গরাম পূজা, করম পূজা, জিতিয়া পূজা, ঠাকুর আনা থাকতে শুরু করেই মকর পরব এবং কি যে সূর্যের পূজা করে, সেটাও কিন্তু এই প্রকৃতিগত পূজা। এই যে কয়েকটা যে আমি পূজার নাম বললি, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রকৃতিগত কিন্তু পূজা এবং আমি প্রমাণ সহকারে এগুলো আমি ব্যাখ্যা করব একের পর এক। প্রথমে আসব যে গরাম পূজা। প্রত্যেকটা মাহাতো গাঁয়ের গরাম থান আছে, তাদের শাল গাছ থাকবে, তার তলায় কিন্তু পূজা হবে। এটা গরাম থানে গরাম পূজা হই। আর আমরা জানি যে কুড়মিরা প্রত্যেক আন্দোলনে জয় গরাম ধ্বনি দেই, সেই কারণেই যে গরাম ঠাকুরের আশিস নিয়ে আমরা আন্দোলন করতে এসেছি, যাতে আমাদের দাবি পূরণ হই। সেই জন্যে দ্বিতীয় নাম্বারে আসব করম পূজা। এই করম পূজা কিন্তু কৃষি নির্ভর একটা আমাদের পরব, করম পরব। এই পরব কিন্তু গাঁয়ের লায়া কিংবা মোড়ল দিয়ে করানো হয়। ভাইয়ের যে চাষবাস করে তার শুভকামনায় বহিনরা কিন্তু এই পরবটা বা ব্রতটা করে থাকে। তাই তো বলি, ভাইয়ের ধরম আর বহিনেক করম। আমরা করম যে ডাল গাছ থাকে, করম গাছ, তার ডাল কাটি আনি লায়াই কিন্তু সেটা গাড়ি এবং পূজা করে। একটা গাছের ডালের পূজা করা কখনো আকৃতির পূজা নাই, এইটা প্রকৃতির কিন্তু পূজা। তৃতীয় নম্বরে আসব যে জিতিয়া পূজা, জিতিয়া পরব।
এই পরবটা আমরা যে করি, কিসের জন্যে করি? মাতৃরূপের পূজা করি। একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, সেই সন্তান সাথে সাথে কিন্তু তার মায়ের দুধ পান করতে পারে নাই, দুধ খেতে পারে নাই, সেই জন্যে চিনি কিংবা মিশ্রির জল ওকে খাওয়াই জীবন ধারণ করতে হয়। যেহেতু সেই চিনি বা মিশ্রি এগুলার কোথার থাকতে আসে? আখ গাছ থাকতে আসে, আখের থাকতে আসে। তাই আখ গাছকে কিন্তু পূজা করা হয় এই জিতিয়া পূজাতে। এই ব্রতটা করা হয় কিসের জন্যে মহিলারা করে, বিবাহিতা মহিলারা? না, যারা সদ্য বিবাহিত ওরা তাদের সন্তান কামনার্থে করে, এবং যাদের সন্তান সন্ততি রয়েছে সেই সন্তান সন্ততির যাতে মঙ্গল কামনা হয়, শুভকামনায় কিন্তু এই ব্রতিটা করে থাকে মায়েরা। তো আমরা যেমন করমের পূজা করি লায়া দিয়ে কিংবা মোড়ল দিয়ে, সেই রকম কিন্তু আমরা লায়া দিয়ে বা মোড়ল দিয়ে এই জিতিয়া পূজাটাও করে থাকি। কখনো কখনো অনেকেই বলে এই জিতিয়া পূজা ব্রাহ্মণ দিয়ে করে কুড়মিরা, এইটা কিন্তু ডাহা মিছা কথা। যা আমি এই ছবিটা শেয়ার করি তোমাদের সামনে, আমি কুড়মি সমাজের জিতিয়া পূজার বিষয়টা আমি তুলে ধরলাম। এবার 4 নম্বরে আসবো যে ঠাকুর আনা। আমরা যে কুড়মি, আমরা যে মাহাতো, আমাদের প্রথম পেশা হচ্ছে কি? চাষবাস। আমরা চাষি মানুষ, আমরা চাষ করি, আমাদের জীবিকা নির্বাহ করি। আর এই চাষ যখন আমরা উঠাই, সমস্তটা ঘরকে নিয়ে আসি, কিন্তু বিলের কোণে আমরা কয়েকটা ধান গাছি রাখি। কারণ গাঁয়ের যখন সবাই এই চাষটা উঠাবে, তখন একদিন নির্ধারণ করি, গুরুবার দেখি আমরা সেই ধান গাছিটা কিন্তু ঠাকুর হিসাবে আনি, পূজা করি আনি, এবং আমরা তার পরের দিনে বিশ্রাম মানি। 5 নম্বরে আসব সূর্যের পূজা। আমরা সবাই জানি যে সূর্যের এক টুকরা ছিটকে পড়ি আসি আমাদের এই পৃথিবী হয়েছে, এবং সেই পৃথিবীতে যেহেতু আমরা বাস করি, তাই আমরা আমাদের যে পৃথিবী যে আমাকে ধারণ করছে, সে কোথা থাকতে আসছে, কার অংশ? সূর্যের অংশ। তাই কিন্তু আমরা সূর্যদেবের পূজা করি, সূর্যের পূজা করি। আর যে কারণেই এই কুড়মি সমাজের, এই কুড়মি জাতির যে হলুদ পতাকা থাকে, সেই হলুদ পতাকায় আমরা সূর্যকে ধারণ করি। তাই বলবো কুড়মি জাতি তারা প্রকৃতির পূজারী, তারা প্রকৃতিকেই মানে, তারা প্রকৃতিকেই পূজা করে, কখনো আকৃতির পূজা করে নাই। আর করম পরব মাহাতোদের যাবা করম গীত গাহি যেভাবে করা হয়, তা প্রমাণ, তা নিশ্চিত। আমরা প্রকৃতির পূজারী, তা নিয়ে কোনো আর সন্দেহ থাকে নাই। তো বন্ধুরা, আজ এই ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ কিন্তু এই ভিডিওর যে আলোচনার বিষয় বস্তু ভালো মন্দ বিচার করেই কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন নাই।